আমার নাম মেহেজাবিন। বাইরে থেকে আমাকে সবাই খুব হাসিখুশি, ভদ্র, মার্জিত মেয়ে হিসেবেই চিনত। কিন্তু আমার জীবনের যে নোংরা সত্য, যে ভয়ানক রাত, যে অন্ধকার আমি এতদিন বুকের ভেতর চেপে রেখেছি, তা যদি তোমাদের বলি, তোমাদের শরীরেও শিহরণ বয়ে যাবে। আজ আমি সেই সত্যিটাই বলবো, কারণ হয়তো আমার এই অভিজ্ঞতা অন্য কোনো মেয়েকে সত্যিকারের বিপদ থেকে বাঁচাতে পারে। আমি ছিলাম বাবা মায়ের বড় মেয়ে। ছোটবেলা থেকেই খুব সুশৃঙ্খল, পড়াশোনায় ভালো, পরিবারের আদরের। বাবা ছিলেন স্কুলের শিক্ষক, মা গৃহিণী। আমাদের খুব বেশি টাকা ছিল না, কিন্তু আমরা ছিলাম সুখী পরিবার। আমার বিয়ে নিয়ে বাবা মা অনেক স্বপ্ন দেখতেন। কলেজ শেষ করার পরেই আমাকে দেখতে আসে শাওন নামের একটি ছেলে। সরকারি চাকরি করে, দেখতে ভালো, পরিবার শিক্ষিত এবং প্রতিষ্ঠিত। সবাই বলল, মেয়ে ভাগ্য করে এমন পাত্রই পাবে। আমি প্রথম দেখাতেই তেমন কিছু বুঝিনি, তবে ছেলেটা খুব ভদ্র মনে হয়েছিল। সে আমাকে সম্মান দিয়েই কথা বলেছিল। বাবা মা খুশিতে রাজি হয়ে গেল। বিয়ের দিন ঠিক হয়ে গেল। কিন্তু হঠাৎ করে ঠিক এই সময়ই আমার জীবনে এলো হৃদয়। হৃদয় ছিল আমাদের পাশের গ্রামের ছেলে। আমাকে দেখলেই হাসত, কথা বলার চেষ্টা করত। প্রথমে আমি গুরুত্ব দিইনি, কিন্তু একদিন কলেজ থেকে ফেরার পথে হৃদয় এসে আমার সামনে দাঁড়িয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি, যে কোনো কিছুর চেয়ে বেশি। আমি খুব রেগে গিয়ে চলে আসলাম। কিন্তু কয়েকদিন পর সে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কান্না করতে লাগল। বলল, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এভাবে ধীরে ধীরে তার কান্না, তার অনুনয় আমাকে নরম করে দিল। আমি জানতাম ছেলেটা কিছুই করে না, ভবিষ্যৎ অনিশ্চিত, তবু আমি ওকে ভালোবেসে ফেলেছিলাম। আমার ভুলের শুরু সেখান থেকেই। বাবা মা জানতে পেরে রাগে আমাকে ঘরের বাইরে যেতে নিষেধ করলেন। আমি কান্নাকাটি করতে লাগলাম। কিন্তু বাবা মা নিজের অবস্থানে অটল ছিলেন। হৃদয়ের মতো একজন বেকার দায়িত্বহীন ছেলেকে তারা মেয়ের জীবন দিতে পারবেন না। এদিকে হৃদয় আমাকে প্রতিদিন ফোন করে বলতো, তুমি ছাড়া আমি মরেই যাব, তুমি যদি আমাকে না পাও তাহলে আমাকেও হারাতে হবে। এই কথাগুলো শুনে আমি ভয় পেয়ে যেতাম। তার আবেগ, কান্না, আত্মহত্যার ভয় সব মিললে আমি নিজেই ভেঙে পড়তে শুরু করলাম। বিয়ের আর মাত্র 3 দিন বাকি। ঠিক তখন এক রাতে হৃদয় আমাকে ফোন করে বলল, মেহেজাবিন, আজ যদি তুমি আমাকে না পাও, আমি সকালে আর বেঁচে থাকব না। তুমি আমাকে ভালোবাসো, অথচ বিয়ে করবে অন্যকে, এটা কিভাবে সহ্য করব? তার কণ্ঠে এমন অসহায়ত্ব ছিল যে আমি তাতেই ভেঙে পড়লাম। আমার মস্তিষ্ক কাজ করছিল না। আমি ভেবেছিলাম আমি যদি তাকে বাঁচাতে পারি, তাহলে হয়তো একদিন পরিবারও তাকে মেনে নেবে। বুঝতেই পারিনি আমি কি ভয়ানক ভুল করতে চলেছি।
রাত 1টা বাজে, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আলমারি খুলে আমার বিয়ের গয়নার বাক্সটা বের করলাম। গলার হার, কানের দুল, বালা সব তুলে নিলাম। কিছু নগদ টাকাও নিলাম। আমি কাঁদতে কাঁদতে বাবার বালিশের নিচে একটা চিঠি রেখে বেরিয়ে পড়লাম। চিঠিতে লিখেছিলাম, বাবা মা, আমাকে ক্ষমা করো, আমি আমার নিজের ভালোবাসাকে বাঁচাতে যাচ্ছি। আমাকে খুঁজো না, আমি সুখে আছি। সেই রাতেই আমি হৃদয়ের হাত ধরে পালিয়ে গেলাম। হৃদয় আমাকে ট্রেনে তুলে তার গ্রামের বাড়িতে নিয়ে গেল। সবকিছু এত দ্রুত হচ্ছিল যে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমাকে এক ছোট্ট অন্ধকার বাড়িতে নিয়ে যাওয়া হলো। সেখানে তার এক বন্ধু এবং এক বয়স্ক লোক ছিল। তারা বলল, আজকেই আমাদের বিয়ে হবে। আমি সবকিছুতেই সম্মতি দিলাম, কারণ তখন আমি ভাবছিলাম হৃদয় আমার একমাত্র আশ্রয়। একজন মৌলানা এনে আমাদের বিয়ে পড়ানো হলো। হৃদয় আমাকে প্রতিশ্রুতি দিল, আমি তোমাকে সুখে রাখব, কখনো কষ্ট দেব না। কিন্তু বিয়ে শেষ হতেই তার আচরণ বদলে যেতে শুরু করল। সে প্রথমেই বলল, গয়নাগুলো দাও, আমি এগুলো সেফে রাখব। আমি সন্দেহ করিনি, সবই তার হাতে তুলে দিলাম। কিন্তু আমি তখনও জানতাম না গয়না গেলে আমার জীবনও যাবে। তার বাড়িতে তিনজন মানুষ ছিল, হৃদয়ে, তার বন্ধু আর এক লোক, জনি। জনি পরে আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। রাতে আমাকে নতুন ঘরে পাঠানো হলো। আমি নতুন শাড়ি পরে লজ্জায় মুখ ঢেকে আঁচল টেনে স্বামীর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু হৃদয় ঘরে এলো না। রাত পেরিয়ে প্রায় 1.5 ঘন্টা পরে দরজা ধীরে খোলার শব্দ পেলাম। ভেবেছিলাম হৃদয়, কিন্তু না, দরজা দিয়ে ঢুকল জনি। আমার স্বামীর মতো গড়ন, কিন্তু স্বামী নয়। আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়েই সে প্রথমে আলো বন্ধ করে দিল। আমি তখনও বুঝতে পারিনি। সে কাছে এসে আমার মুখের ঘোমটা সরিয়ে দিল। আমি অবাক হয়ে বললাম, আপনি এখানে কেন? মানে হৃদয় কোথায়? কিন্তু লোকটা কথা না বলে আমার গায়ের গয়না খুলতে লাগল। আমি হৃদয়ের নাম ধরে বললাম, তুমি কথা বলছো না কেন? তখন সে আমার কানে ঝুঁকে ফিসফিস করে বলল, আজকের রাত আলো জ্বালিয়ে কাটানোর নয়, কাজটা অন্ধকারেই হয়। তার কণ্ঠস্বর শুনে আমার বুক কেঁপে উঠল। এ কণ্ঠস্বর হৃদয়ের নয়। আমি ঝটকা দিয়ে নিজেকে ছাড়িয়ে দিলাম। আলো জ্বালতেই দেখি যে লোকটা আমার স্বামী নয়, সে জনি। আমি ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করলাম, আপনি এখানে কেন? আমার স্বামী কোথায়? জনি ঠান্ডা হাসি দিয়ে বলল, তোমার স্বামী আমাকে 20,000 টাকায় তোমাকে দিয়েছে, শুধু আজকের রাতের জন্য। আমি ভয়ে দেওয়ালে ঠেকে গেলাম। চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। আমি দৌড়ে বাইরে বেরোলাম। দেখি হৃদয় বাইরে বসে মদ খাচ্ছে তার বন্ধুদের নিয়ে। আমি তাকে ধরে কাঁদতে কাঁদতে বললাম, এ কি, তুমি এমন করতে পারলে? হৃদয় হেসে বলল, তুমি এত সুন্দরী একটা মেয়ে, তোমাকে দিয়ে টাকা রোজগার করব। তোমাকে এনে বউ করেছি টাকা কামানোর জন্য, প্রেম টেম ফালতু। আমার মাথা ঘুরে গেল। আমি জোরে চিৎকার করে কাঁদতে লাগলাম। আমি দৌড়ে বাইরে বেরিয়ে পাশের একটি দোকানে গিয়ে পড়ে যাই। কাকুর ফোনে কান্নাকাটি করে বাবাকে ফোন করি। বাবা ফোন ধরেই বললেন, আমাদের সাথে তোমার সম্পর্ক নেই, আমাদের মান সম্মান শেষ করে এখন কি চাই? আমি ভেঙে পড়লাম।
কাকু আমাকে পাশের ভাবির বাড়িতে নিয়ে গেলেন। ভাবির বাড়িতে কয়েকদিন আমি ছিলাম, কিন্তু সেখানেও ভাবির স্বামী আমাকে দেখে খারাপ উদ্দেশ্য দেখাতে শুরু করল। আমি সেখান থেকেও পালিয়ে ভাবিকে সব বললাম। ভাবি আমাকে জেনে বুঝে আমার বাবার কাছে ফিরিয়ে নিয়ে গেলেন। প্রথমে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাইলেন, কিন্তু ভাবির কথায়, কান্নায়, অনুনয় বাবা অবশেষে আমাকে ক্ষমা করলেন। আমরা হৃদয়ের বিরুদ্ধে মামলা করলাম, সে এখন জেলে। আমি আজও সেই রাত ভুলতে পারিনি। আমি জানি আমার ভুলের শাস্তি আমার সারা জীবনেই যাবে। তাই তোমাদের একটাই কথা বলবো, ভালোবাসার নামে কাউকে বিশ্বাস করে বাড়িকে ঠকিও না, চোখ বন্ধ করে কারোর জন্য বাড়ি ছাড়ো না। আমার পরিণতি যেন আর কারো না হয়।